মহাকারণিক তথাগত বুদ্ধের ধর্ম প্রচার যখন সর্বদিকে ব্যাপ্তিমান ছিল, তখন জেতবন বিহারে ছন্ন নামক একজন ভিক্ষু ছিলেন। তিনি সবসময় আস্ফলন করতেন এইভাবে যে সারিপুত্র স্থবির, আমি সারিপুত্র, আমি মগ্গলায়ন, এরকম বলেই তারা অনেকে প্রচার করে। কিন্তু বুদ্ধ যখন অভিনিষ্ক্রমণ করেছিলেন সে সময় তারা কোথায় ছিল? যেহেতু এই ছন্ন বা ছন্দক রাজকুমার সিদ্ধার্থ যখন উনত্রিশ বছর বয়সে তিনি অভিনিষ্ক্রমণ করেছিলেন, তাকে সহযোগিতা করেছিলেন এই ছন্ন বা ছন্দক। যেহেতু বুদ্ধ হওয়ার পরে সারিপুত্র মোগ্গলায়ন, তারা সবাই এসে এখন বলছে আমি সারিপুত্র, আমি মোগ্গলায়ন। ওই জন্য উনি খুব রাগান্বিত হতেন। বলছে উনি যখন গৃহত্যাগ করেছিল আমি তো সহযোগিতা করেছিলাম, তখন তো ওরা কেউ সারিপুত্র ছিল না, মোগ্গলায়ন ছিল না, তারাই এখন বেশি সম্মান পায়, তারাই এখন বেশি নাম যশ প্রসার হয়, তখন তারা কোথায় ছিল? এরকম বলে সেই মুখে আওলাতো, আমরা যেটাকে বলি নিজে নিজে বকাবকি করার মতন করে চলতো। তো বুদ্ধ এটি দেখে তাকে কাছে ডাকলেন, গিয়ে বললেন, হে ছন্ন, সারিপুত্র মোগ্গলায়ন তোমার পরম কল্যাণ মিত্র, কল্যাণকামী, তুমি তাদের কাছ থেকে ধর্ম বিনয়গুলো শিক্ষা করতে পারো। তুমি এরকম পাপও চিন্তা করে কথা বলবে না। তখন আমি যে গাথাটা ভাষণ করেছি, দুটি গাথার প্রথম গাথাটাই বলেছিলেন, নাবাজে পাপাপে মিথ্যে নাবাজে পুরিসা ধামে, বাজেতা মিথ্যে কল্যাণে বাজেতা পুরুষোত্তমে। পাপমিত্রের কখনো সংসর্গ করবে না, নরাধম ব্যক্তির সাথে কখনো উঠা বসা করবে না, সংসর্গ করবে না, পুরুষোত্তম দুর্লভ ব্যক্তির সাথে তুমি চলাফেরা করবে। তো বুদ্ধ নরাধম বা পাপমিত্র কাকে বলে? যারা কায়ের দ্বারা, বাক্যের দ্বারা, মনের দ্বারা পাপকর্ম সম্পাদন করে, পাপ চিন্তা করে, পাপ কাজ করে, তাদেরকে বলা হয় নরাধম বা পাপ পাপী ব্যক্তি। আবার পুরুষোত্তম বলতে কাকে বোঝায়? এখানে মার্গ জ্ঞানের কথা বলেই, তবে আমি বোঝানোর জন্য যদি এভাবেই বলি, সেটা হচ্ছে যারা কায়ের দ্বারা, বাক্যের দ্বারা, মনের দ্বারা কোনরূপ পাপকর্ম সম্পাদন করে না, তারাই হচ্ছে পুরুষোত্তম ব্যক্তি এবং তাদের সংসর্গের কথা বুদ্ধ এখানে তাকে বলেছেন।
যদিও বুদ্ধের এই কথা শুনে সেখানে অনেকে শ্রোতাপত্তি সহ মার্গজ্ঞানেই উপনীত হলেন, কিন্তু এই ছন্ন সেটা হয়নি, তার মানটা থেকে গিয়েছিল। তো বুদ্ধ আনন্দকে ডেকে বলেছিলেন, আমার পরিনির্বাণের পর তাকে ব্রহ্মদণ্ড প্রদান করিও। কিরূপ ব্রহ্মদণ্ড হবে প্রশ্ন করেছিল, বলে তার সাথে কেউ কথা বলবে না। পরবর্তী সে যখন আত্ম বুদ্ধের পরিনির্বাণের পর যখন ভিক্ষু সংঘরা তার সাথে কথা বলছে না, সংসর্গ করছে না, তখন সে আত্ম সাধনায় মগ্ন হয়ে অচিরেই সেই মার্গ জ্ঞান লাভ করল। তা আমার কথাটা বলার কারণ, মানস কান্তি বড়ুয়া তিনি পুণ্যবান মানুষদের সাথে, সৎ মানুষের সাথে তিনি তার জীবনকে অতিবাহিত করার জন্য চেষ্টা করেছেন। এখানে তার কৃতজ্ঞতা প্রকাশের প্রণালীটা দেখলে বোঝা যায় তিনি কাদের সাথে কাদেরকে নিয়ে তিনি চিন্তা করেন। আমাদের মহামান্য সংঘরাজ, আমাদের সর্বজন শ্রদ্ধেয়, আমি তার জীবন দর্শন সম্পর্কে জানি তিনি কোথায় আর মানসবাবু কোথায়। একজন সর্বোচ্চ ধর্মীয় গুরু নিরোগ দীর্ঘ জীবন কামনায় তার চিন্তা চেতনা। আজকের আগমনীতে আমাদের শ্রদ্ধেয় ভিক্ষু সংঘদেরকে যেভাবে পুষ্প মিশ্রিত পানি দিয়েই যেভাবে তাদেরকে শ্রদ্ধা, সম্মান, গৌরব প্রদর্শন করেছেন, এটি আসলে অনুকরণীয়। এবং সংঘকে এভাবে পূজা করলে সংঘের মধ্যে এটি একটা চেতনাবোধ জাগ্রত হয়। তবে আমি বলবো শুধু এই চারজন সংঘকে নয়, পাঁচজনকে নয়, সবাইকে করবেন। কারণ সংঘকে যখন পূজা করবেন তখন যিনি একজন ছোট ভিক্ষু তাকেও করবেন লাইন ধরে। তাতে হয় কি, তার মধ্যে একটা চেতনা উৎপন্ন হয়, আমাকে এরকম করে পূজা করে আমাকে শীল বিনয়ে ধর্মে আরও নিজেকেও সংযত হতে হবে, আমাকে এভাবেই চলতে হবে। তা আমি মনে করি আজকে সেই মহান সংঘকে এই পূজা অর্ঘ্য নিবেদন সত্যিই প্রশংসনীয়। অষ্টপরিষ্কার সংঘদান, এটি আপনারা সবাই জানেন, বুদ্ধ প্রশংসিত। এই দানের প্রভাবে যারা জন্ম জন্মান্তর এই পুণ্য পারামি থাকে, সম্যক সম্বুদ্ধের সাক্ষাৎ পেলে এই ভিক্ষু বলার সাথে সাথে তাদের মধ্যে ঋদ্ধিময় পাত্র চীবর তারা লাভ করে। বুদ্ধ প্রতিবিম্ব দান এটি বুদ্ধ ধর্ম দর্শনে অতীব গুরুত্ববহ। তবে এ দান মানি অন্তর্জগতের মধ্যে বুদ্ধকে প্রতিস্থাপিত করা। আর জ্ঞাতি সম্মেলন এটি প্রয়োজন, আমাদের জ্ঞাতির প্রতি কর্তব্য আছে, দায়িত্ব আছে। তা আমি মনে করি সেটি সমন্বয় সাধনে আজকের এই বহুবিধ পুণ্যময় কর্ম এটি অবশ্যই সাধুবাদযোগ্য। আমার কথা দীর্ঘিয়ে করব না, আমি শুধু এটুকু বলবো, পাপী মিত্রের সাথে থাকবেন না, নরাধমের সাথে চলাফেরা করবেন না, পুণ্যবান ভালো মানুষ, সৎ মানুষ, পুরুষোত্তম মানুষের সাথে জীবন আচরণ করবেন, তাতে তার জীবনটা ধন্য হয়। তো মানসবাবুর যেমন স্ত্রী যদি অধার্মিক হতো এত দান ধর্ম করতে পারত না, তাহলে স্ত্রীও ধার্মিক বিদায়, দেবদেবীর সংসার বিদায়, ছেলে মেয়ে থেকে শুরু করে সর্বদিকে তারা আজকে প্রতিষ্ঠা লাভ করার পথে আছেন। একজন ভিক্ষু, আমি আসলে জানতাম না মানসবাবু আমার মামা হয়, জ্ঞাতি হয়, দেখা হয় সাক্ষাৎ এতটুকু, কিন্তু ছেলে মেয়ে কি, যখন তিনি ফাং করতে গেলেন জানলাম তার একজন সন্তান থাইল্যান্ডে আছেন, শিক্ষা দীক্ষা করছেন। আমার আহ্বান থাকবে সে যেন বুদ্ধ শাসনে থেকে শাসন সদ্ধর্মে তার জীবনকে নিবেদিত করে। তাতে আমি মনে করি আমাদের মানসবাবুর যে ধার্মিকতা জীবনযাপন, এটা আরও বেশি প্রস্ফুটিত হবে, আমাদের শাসন সদ্ধর্মের মহাকল্যাণ সাধিত হবে। পুণ্যের কাছে সেই প্রার্থনা করে আপনাদের সকলে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমার ধর্মকথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু সাধু সাধু। আহ্বান করছি আমি পূজ্য ভান্তে দেশনার মাধ্যমে আজকের অনুষ্ঠানের উৎসর্গ জাতির সমাপ্তি ঘোষণা করবেন।
মানস বাবু কর্তৃক মহামিলন ক্ষেত্র সংঘ, গৃহ সংঘ, ভিক্ষু সংঘ একত্রিতভাবে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেন। অনেকে বক্তব্য দিয়েছেন, খুব সুন্দর শর্ট টাইমে ভালো ভালো কথা বলেছেন। আমি ওই দিক দিয়ে যাব না। আপনারা সাতকানিয়া লোহাগাড়াবাসী এত মজবুত মানুষ, এত ধর্মপ্রায়ণ মানুষ আমি খুব কমই দেখি। কেননা মাতৃপূজা পিতৃপূজা করা শ্রেষ্ঠ পূজা। হ্যাঁ, সুতরাং আমাদের এই যে মাতৃ পূজা, যে পিতৃপূজা করার জন্য এই আমাদের না না এই তাপজ্যোতি তাপজ্যোতির বাবার সমাসের সংগদান করছে দে, যেভাবে কম্পিত করছি আমার মা আলোড়ন সৃষ্টি করছে।
তাপসজ্যোতি, তাপসজ্যোতি।
অনেক মানুষ, অনেক ভিক্ষু, এবং তিন দিন চার দিন ধরে হিন্দু মুসলমান বৌদ্ধ যেভাবে খাবার পুণ্য, ইউন হচ্ছে তো পুণ্য, তারারও পুণ্য রক্ষা করিব দে, অনারারও পুণ্য রক্ষা করিব দে। আয় ফেরতাম অনারার পুণ্য অনারারও করিব দে, পাপ শূন্য। দুটো শব্দ আছে মনে রাখবেন, আয় সরকারি হতা হইতে উগা পাপ শব্দ আর পুণ্য শব্দ, দুটো শব্দ আছে না, দেন ফ দুয়ো দুয়ো শব্দ, উগা ফ আর উগা ফ, বুঝছেন না? ইয় জগতের মধ্যে উগা পাপ আর গ শূন্য, দুয়া শব্দ আছে। এই দুয়া শব্দরে প্রতিরোধ করিবার কারো ক্ষমতা নাই, অষ্টলোক ধর্মর অন্তর্গত। সুতরাং আর অনরা ভিক্ষু সংঘ এবং দায়িক দায়িকা সংঘ তো বুঝুম পারব পাপ খন্নান পুণ্য খন্নান। আচ্ছা, পুণ্য করতে অল্প আর পাপ করতে বেশি, এ কারণে পাপের শক্তি বেশি, পুণ্য শক্তি কম। এই জন্য কবিরে হতে হতে সুখ আসে চুপি চুপি তরাই চলে যায়, দুঃখ আসে সমারোহে কে যাইতে নেওয়া চায়। ন যাইব দুঃখ ন যাবে আমাদের লাই। আর আমেরিকা যাই গই, ফ্রান্স যাই গই চিকিৎসা করে পেলাই, ভালো চিকিৎসা সুখ পাই পেলাই, বাঁচিতে আই পেলাই। তাহলে তার পেছন হচ্ছে যে শূন্য। শূন্য মানুষের দুঃখ মুক্তি করে, মানুষের অর্জিত পাপরে ধ্বংস করে। এই জন্য পাপ শূন্য দরকার। শূন্য পাপরে করে কি শূন্য সারখার নরিখার করে ফেলবো। অনা যদি সুখ চান তাহলে পুণ্য করন, যদি দুঃখ চান পাপ করন। এটা এখন কিছু বাধা বিত্ত নাই। মানুষ বড়ুয়ার সুন্দর মতামত। এটাই একজন ব্যবসায়ী, ওনারা ব্যবসা বাণিজ্য করি না, আর অরুণ বর মতন মানুষ বর মতন আরো যারা ব্যবসা করে ইতারার মতন ওনারা ব্যবসায়ী হন, যে জিন্দি পারন উপার্জন করন, মান্ত বাঁচিব, ওনারা বাঁচিবেন, সমাজও বাঁচব। ওনারা যদি নদন তাহলে মান্ত নতুন বাঁচিব, তাইলে মধ্যে কেন করতে আইব মানুষ বর কেন কি মানে ঠিকব। এই তো যা হোক, আইক প্রস্তাব দিক, ওনারার বিহার সীমা নাই। এখন একখান সীমা গরনের লাই একখান জায়গা দেন, জায়গা ইয়ান জিয়ান আছে ইয়ান অরুণ বর। সুতরাং অরুণ বর হইতে অনেক জায়গা গান সংঘর নামে রেজিস্ট্রি করে দেন, একখান সীমা করন। সীমা না থাকলে, বুদ্ধ বৃক্ষ না থাকলে এবং বুদ্ধ ধাতু না থাকলে পরিপূর্ণ বিহার রূপে পরিণত হয় না। ইয়ান হইতে আর আর দর্শন সংঘরাজ জ্যোতিপাল ভান্তের অভিমত। সুতরাং বিহার যে সুন্দর করছে দক্ষিণ অঞ্চল আর কোনো বিহার এদিকে নাই, এত চমৎকার বিহার করছে না ওনারা। ফতুয়াবাসী হলে এত চমৎকার, ওনারা পয়সাও আছে, ওনার তো মনও আছে। যারা তো মন আছে ইতার তো ধন আছে, যারা তো মন নাই, যারা তো ধন নাই ইতার তো ঠ্যাং নাই, ইতার তো মাথা পিতা নাই। তো মনও তাও করবো, ধনও তাও করবো। আচ্ছা মানুষ ব্যবসা করি ফুট বাজার কি ন করে ঘরে দুবারে সাহস শ্রদ্ধা এসে আজ এই বছর তো ওনারা ব্যাগুন ধনী হন, ওনারা ব্যাগুন গুণী হন, ওনারা ব্যাগুন গুণবতী হন মহিলা, তাহলে আর সুখ শান্তি হয়। বৌদ্ধ ধর্ম হচ্ছে যে জগতের মধ্যে সত্য ধর্ম। এর বৌদ্ধ ধর্মর মানে বাদ দিলে আর কোনো ধর্ম নাই। এহতাল্লাই মানে কীর্তনের মধ্যে হয় দেখি বৌদ্ধরা আমরা হইলাম সরলমতি, সকলে বলে বৌদ্ধ জাতি, তাহলে বৌদ্ধ জাতির সকল মতি, সেই সরল মতি কোথাও আসছে মহামুনি বুদ্ধ। তারা বুদ্ধর অংশ, আর বুদ্ধর বংশ। সুতরাং আর কিছু হইবার নাই। স্যার হানুর বড় দিয়ে মানে এই সঞ্চালকে ও দাঁড়ায় মানে বিস্তার করে ফেলে। সাড়ে এগারোটা বলি, সাড়ে এগারোটা সবা শেষ বলি খাইতে খাইতে সাড়ে বারোটা বাজে। ইন অভ্যাস আর এই অভ্যাসের দাস আমি হতে চাই না। সুতরাং বলুন, আমার মাতা পিতার নামে, জ্ঞাতির নামে, বংশের নামে যে পুণ্য কাজ করছেন, এই পুণ্য উৎসর্গ করে পুণ্যদান করুন। বলুন মানসবাবু বলুন, ইদাং ঞাতীনাং হোতু সুখিতা হন্তু ঞাতয়ো উন্নামে উদকং বত্তাঙ্গতা নিন্নং পবত্ততে এবমেব ইতো দিন্নং পেতানাং উপকপতো যথা বারিবাপুরা পরিপুরন্তি সাগরং এবমেব ইতো দিন্নং তু সব্বসম আকাশট্টা চ ব্রহ্মাট্টা দেবনাগমহিদ্ধিকা পুণ্যন্তাং অনুমোদিত্বা চিরং রক্ষন্তু বুদ্ধশাসনং দিনদেশনং মং পরং ইমেন পুণ্যকর্মেণ মামে বালা সমাগম সতং সামগম হোতু ইয়াব নিব্বানপত্তিয়া ইদং মে পুণ্যং আসবাকয়বহং হোতু ইদং মে দানং ইদং মে শীলং ইদং মে পুণ্যং নিব্বানস্য বৎসায় হোতু ভাবতু চিত্ততু।